সাম্প্রতিক সময়ে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের খবরটি আমাদের সবার জানা, কিন্তু তিনি ক্ষমতায় থাকাকালীন সময়ে কি পরিমাণ জনগণের উপর অত্যাচার করেছেন এবং কি পরিমাণ গণহত্যা চালিয়েছেন সেই বিষয়ে আমাদের এখনো পুরোপুরিভাবেই অজানা। তো আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ক্ষমতায় থাকাকালীন সময়ে বাশার আল আসাদ কি পরিমাণ তার সিরীয় নাগরিককে হত্যা করেছেন এবং কি পরিমাণ গণহত্যা চালিয়েছেন এই বিষয়ে। তো বাশার আল আসাদের পতনের আন্দোলন শুরু হয় 2011 সাল থেকে এবং এই বিদ্রোহ এসে গড়ায় 2024 সাল পর্যন্ত। এই দীর্ঘ সময়ের মধ্যে বাশার আল আসাদ ক্ষমতায় টিকে থাকার জন্য এবং বিদ্রোহ দমনের জন্য যেই পরিমাণ গণহত্যা চালিয়েছেন সেই পরিমাণ গণহত্যা বিশ্বের কোনো নেতা বা সরকার আজ পর্যন্ত করে নাই। তো তথ্য মতে যেটা বলছে, গণমাধ্যম তথ্য যেটা বলছে সেটা হচ্ছে সিরিয়ার শহর দামেস্ক থেকে 40 কিলোমিটার দূরে আল কুতাইফা নামক জায়গাতে একটি গণকবর পাওয়া গেছে, যেখানে যেখানে এক একটি কবরের মধ্যে লাখ লাখ মানুষকে হচ্ছে কবর দেওয়া হয়েছে। তার মানে এর অর্থ এই দাঁড়ায়, একটা কবরে যদি, একটা গণকবরের মধ্যে যদি 1 লক্ষ লোক থাকে, তাহলে 10টা গণকবরের মধ্যে কি পরিমাণ লোক আছে। তো তথ্য মতে আরো যেটা জানা যায় যে নাজহা এরিয়াতেও, নাজহা নামক এলাকাতেও একটি গণকবর পাওয়া গেছে, যেখানেও নাকি লাখ লাখ মানুষকে গণহত্যা করে সেখানে হচ্ছে চাপা দিয়ে রাখা হতো বা সেখানে গণকবর দেওয়া হতো। তো এই নিয়ে সিরিয়াতে 12টি গণকবর পাওয়া গেছে, যেখানে কোটিরও বেশি মানুষকে হত্যা করে সেখানে গণকবর দেওয়া হয়েছে। তো তিনি ক্ষমতায় থাকাকালীন এইসব বিষয়গুলো কিন্তু খবর বা এইসব বিষয়গুলোর যে খবরগুলো আছে সেগুলো কিন্তু প্রকাশ পায় নাই, যেগুলো তিনি ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে এখন প্রকাশিত হচ্ছে। তো 12টি গণকবরের মধ্যে যদি মানে প্রত্যেকটা কবরে যদি 1 লক্ষ করে থাকে তাহলে 12 লক্ষ মানুষ, যেটা পৃথিবীর ইতিহাসে কোনো শাসকই করেন নাই। বলা হচ্ছে যে হিটলারের নাৎসি বাহিনীর থেকেও বেশি জঘন্যতম ও বর্বর কাজ করেছেন হচ্ছে এই বাশার আল আসাদ। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ক্ষমতা আসলে চিরদিন থাকবে না বা থাকেও না। তো ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের উপর যেই এই পরিমাণ জুলুম করা হয় এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। তো প্রত্যেকটি সরকারকেই বা উদাত্ত আহ্বান জানাবো যাতে জনগণের প্রতি বা দেশের যে নাগরিক আছে তাদের প্রতি অবশ্যই সদয় হওয়ার জন্য। তো ইতিমধ্যেই আমরা আসলে সিরিয়ার যে পরিস্থিতি দেখতে পাচ্ছি সেখানে হয়তো সামনে আরো গণহত্যা হতে পারে এমন একটি আশ্বাস দেওয়া হচ্ছে। সেইখানে ইসরায়েলি একটি হামলা চলতেছে, তুরস্কের অভিযান চলতেছে এবং আমেরিকার তো অভিযান আছেই, কম বেশি সবসময় চলতেছে। তো সেইখানে এখনো কি পরিমাণ নাগরিক যে গণহত্যার শিকার হচ্ছেন সেটা আমাদের এখনো পুরোপুরিভাবেই অজানা।
যেরকমভাবে বাশার আল আসাদ ক্ষমতায় থাকাকালীন সময়ে তার গণহত্যার খবরগুলো আমাদের কাছে অজানা ছিল, হয়তো এই বর্তমান চলমান গণহত্যাগুলোও কিন্তু আমাদের কাছে অজানাই থাকবে। তো আসলে আল্লাহ তাআলা হচ্ছে সিরিয়ার মানুষদেরকে হচ্ছে হেফাজত করুন এবং তাদেরকে আরো সাহস দান করুন এবং সর্বোপরি বলবো আল্লাহ যেন তাদেরকে পুরোপুরিভাবেই হেফাজত করেন।